এই মুহূর্তে আমি রয়েছি কুড়ি নম্বর ওয়ার্ডে। বৈদ্যবাটি কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃত ছাত্র কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান করা হলো। এবং তার সাথে সাথে যারা আর্মি, অর্থাৎ আমাদের দেশে জওয়ান যারা রয়েছে, যারা আমাদের, যাদের জন্য আমরা রাতের ঘুমটা ভালো ঠিক করে ঘুমাতে পারি, তাদের জন্য সংবর্ধনা প্রদান অনুষ্ঠান দেখতে পাওয়া গেল। এবং সেই মঞ্চ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো থেকে শুরু করে বৈদ্যবাটির সমস্ত কাউন্সিলর বৃন্দরা এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং ছিলেন কৃতি ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবকরা, এবং জমজমাট হয়ে উঠেছিল এই কুড়ি নম্বর ওয়ার্ড। তার সাথে সাথে যে মানুষটির কথা না বললেই নয়, এই কুড়ি নম্বর ওয়ার্ড আগে পিছিয়ে পড়া ওয়ার্ডের মধ্যে ছিল বৈদ্যবাটি পৌরসভার, এবং যেই থেকে এই হরিপদ হরিপদ পাল অর্থাৎ তিনি পৌর পিতা হয়েছেন এই কুড়ি নম্বর ওয়ার্ডে, তারই উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। এবং তিনি আস্তে আস্তে এই ওয়ার্ড উন্নয়নের ধারা বৈবৃত করেছেন এবং আগামী দিনে তিনি আরও এই ওয়ার্ডকে মডেল ওয়ার্ডের রূপ দিতে চান, সেটাই জানান আমাদের সামনে।
দেখুন, আমি ধন্যবাদ জানাই এই ওয়ার্ডের পৌর সদস্য হরিপদ পাল, এছাড়া প্রভাস পোদ্দার, যারা মানে কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের সভাপতি, সবাই মিলে দল যৌথ উদ্যোগ নিয়ে যে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছে, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা সফলতার সাথে পাশ করেছে তাদের উৎসাহ প্রদান করছে, তাদের উৎসাহ প্রদান করছে।
পলাশ ব্যানার্জি, সম্মানীয় পলাশ ব্যানার্জি মহাশয়কে এবং পুষ্পস্তবক দিয়ে এবং পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় হরিপদ পাল মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক এইসব গর্বের মুহূর্তকে আপনারা সাক্ষী করে তুলে ধরুন আবারও।
এটা একটা বড় কাজ। আমার মনে হয় যে আগামী দিন, আগামী ভবিষ্যৎ যারা, তারা উৎসাহিত হবে, তারা আরও ভালো করে পড়াশোনা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
সম্মানীয় সুকান্ত সাহা মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর সদস্য সম্মানীয় হরিপদ পাল মহাশয়।
দাদা, শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুবর যে যুবর যে প্রেসিডেন্ট করা হয়েছে, তার থেকে নিয়ে পোস্ট ফেসবুকে নানা বিতর্ক তো দেখতে পাওয়া যাচ্ছে, কি বলবে?
সম্মানীয় সুকান্ত সাহা মহাশয়কে আমাদের সৈনিক, যার জন্য আমরা।
দেখুন, তর্ক থাকলে বিতর্ক থাকবে, অনেক কিছুই থাকবে। দলের সিদ্ধান্ত সিদ্ধান্ত, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে।
দেখুন, এটা আমি জেতার পর থেকেই আমি এটা করে আসছি। আমি প্রতি বছরই এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের এবং আমাদের যে এই অঞ্চলের শিক্ষক শিক্ষিকাগণ আছেন তাদের সকলকেই আমি সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করি। আমি শুধু এটা নয়, যখন মাধ্যমিকে যারা জীবনে ছাত্রছাত্রীদের প্রথম বড় পরীক্ষা, তখন যখন তারা পরীক্ষা দিতে যায় তখন আমি ফ্রি টোটোর ব্যবস্থা করি, পানীয় জলের ব্যবস্থা করি, তাদের খাতা পেন তার ব্যবস্থা করি, যাতে পরীক্ষা দিতে তাদের সুবিধা হয়, তাদের মধ্যে ভয়ভীতিটা কেটে কেটে যায়, সেটা আমি চেষ্টা করি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। মানে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া এবং পরীক্ষা শেষ হয়ে গেলে পরীক্ষা কেন্দ্র থেকে বাড়িতে নিয়ে আসা, পুরো তার দায় দায়িত্ব আমি নিয়ে থাকি।
ঠিক সেমনি করে যখন পরীক্ষায় পাস করে, জীবনে প্রথম বড় পরীক্ষায়, তখন তাদের খুশি হয় এবং সেই খুশিতে আমরা সবাইকে ডেকে এক জায়গায় তাদেরকে সংবর্ধনা দিই। উদ্দেশ্য একটা আরও যে যারা এইট নাইনে পড়ছেন, যে সকল ছাত্রছাত্রীরা এখন রয়েছেন, তাদের মধ্যে একটা আশা জন্মায় যে আমরা যদি ভালো রেজাল্ট করি, ভালোভাবে পাস করি, তাহলে বাবা মার সামনে আমরা স্টেজে উঠে আমরা এই পুরস্কৃত পাবো, প্রশংসিত হব, আমাদেরকে সংবর্ধনা দেবে বিশিষ্টজনেরা। এই যে যে আনন্দ, বাবা মায়ের বাবা মায়ের কাছে এর থেকে আনন্দ আর কিছু হয় না। তাই আগামী দিনের যারা ছাত্রছাত্রী যারা রয়েছে, মানে এইট নাইনে যারা পড়েন, তাদেরকে প্রশংসিত করা, তাদেরকে উৎসাহিত করাই মূল উদ্দেশ্য আমাদের।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.